গ্র্যাবিং ব্রেস্ট বা কোনো মহিলার বুকে হাত দেওয়া বা প্যান্টের দড়ি খুলে দেওয়া মানে ধর্ষণ বা ধর্ষণের চেষ্টা নয়। বার অ্যান্ড বেঞ্চ প্রকাশিত এক প্রতিবেদন অনুসারে এমনটাই নাকি জানিয়েছেন বিচারপতি। উত্তরপ্রদেশের এক নাবালিকার যৌন নির্যাতন সংক্রান্ত মামলায় সম্প্রতি এমন মন্তব্যই করেছে Allahabad High Court. এই ক্ষেত্রে আদালতের বক্তব্য, এই ধরনের ঘটনাকে যৌন হেনস্থা হিসেবে বিবেচনা করা যেতে পারে, কারণ এগুলো তুলনামূলকভাবে কম গুরুত্বপূর্ণ অভিযোগ। একই সঙ্গে এই বিষয়ে সুপ্রিম কোর্টের হস্তক্ষেপের দাবিও জানিয়েছে আদালত। আরও জানা গিয়েছে, হাইকোর্ট তার ধর্ষণ সংক্রান্ত এই আদেশের ক্ষেত্রে প্রস্তুতি পর্যায়ে এবং প্রকৃত প্রচেষ্টার মধ্যে যে পার্থক্য রয়েছে সেটাকেই বিশদভাবে তুলে ধরেছে। আদালতের বক্তব্য, অপরাধের প্রস্তুতি এবং প্রকৃত প্রচেষ্টার মধ্যে বড় পার্থক্য রয়েছে। যদিও আদালতের এমন ব্যাখ্যায় খুশি নয় সাধারণ মানুষের বৃহৎ অংশ। অনেকের মতে আদালতের এই ধরনের পর্যবেক্ষণ আসলে এই ধরনের ঘটনাকেই আরো বাড়িয়ে তুলতে সাহায্য করবে। এই ব্যাপারে আপনি কি মনে করেন, কমেন্ট করে জানান। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।